এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল। আজকে বাংলার বাজেট পেশ হলো এবং সেখানে চার শতাংশ ডিএ বৃদ্ধি পেল। যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এত বিতর্ক, সেখানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করলো। তাহলে এবার ঘাটাল মাস্টার প্ল্যান হবে?
ঘাটাল মাস্টার প্ল্যান। বাংলায় একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি, আর ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, বিড়ালও গাছে ওঠে। লোকসভা ইলেকশনে অভিষেক ব্যানার্জি দেবকে পাশে দাঁড় করিয়ে বলেছিল, আমরা কেন্দ্রের টাকা চাই না, ঘাটাল মাস্টার প্ল্যান চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে ছেড়ে দেবো, আপনারা দেবকে ভোট দিন বলেছিল। ডিসেম্বর আমরা দেখে নিলাম, চব্বিশ সালের ডিসেম্বর কমপ্লিট হয়ে গেল। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে চিফ জাস্টিসের ঘরে মামলা করলাম জানুয়ারি মাসে, এবং সেখানে চিফ জাস্টিস অর্ডার দিয়েছে উইদিন এ ওয়ান মান্থের মধ্যে কত টাকা রাজ্য সরকার দিয়েছে, কেন্দ্র কত সরকার কত টাকা দিয়েছে এবং কত দিনের মধ্যে ঘাটার মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে তার রিপোর্ট সাবমিট করতে। তাহলে চাপ পড়ল, বাপ বলল। পনেরো বছরে কিন্তু চাপ পড়েনি, বাপ বলেনি। আজকে কোর্টের ঠেলায় আমাদের মামলাতে চাপ পড়েছে, এখন বাপ বলে পাঁচশো কোটি টাকা স্যাংশন করছে।
চার শতাংশ ডিএ বৃদ্ধি হলো।
আর ডিএ ডিএ কাদের জন্য? সরকারি কর্মচারীদের জন্য। কাদের জন্য? পুলিশদের জন্য। এদের জন্যই তো ডিএ। যে ডিএ নিয়ে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে। আর এই সরকারি কর্মচারীদের এরা পোলিং এজেন্ট করে, এদেরকে প্রিজাইডিং অফিসার করে, এদেরকে পুলিশ রাজ্য সরকারের থাকে। ভোট লুটেরারা যখন ভোট লুট করতে দেয় পুলিশ নীরব দর্শক হয়ে যায়। যখন হুলিগান পাঠিয়ে যখন হুলিগান পাঠিয়ে যখন আরজিকর ভাঙচুর করছিল প্রমাণ লোপাটের জন্য, পুলিশ নীরব দর্শক হয়েছিল। সেই পুলিশদের ওই জন্যই তো একটা বামফ্রন্টের আমলে একটা কথা আছে, পুলিশ পুলিশ তুমি যতই মারো পুলিশ যদি তুমি যতই মারো আর যতই কেস দাও, দিয়ে তোমার ফোর পার্সেন্ট, দিয়ে তোমার ফোর পার্সেন্ট। সরকারি কর্মচারী যতই করো, যতই তৃণমূলের পাচাটো, দিয়ে তোমার ফোর পার্সেন্ট। তাই আজকে সরকারি কর্মচারীদের বলছি, পুলিশদেরকে বলছি, জাগো জাগো, আর তৃণমূলের হয়ে দালালি করো না, আর তৃণমূলের হয়ে পুলিশরা নপুংসক সেজো না। পুলিশ তার মেরুদণ্ড সোজা করে কাজ করুক এবং সরকারি কর্মচারীরা মেরুদণ্ড সোজা করে কাজ করুক, তবেই তোমাদের ডিএ বাড়বে। এবং ছাব্বিশ সালে যদি সরকার পরিবর্তন হয়, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, মানুষের সরকার যদি হয়, জনগণের সরকার যদি হয়, আর এই ঢেমন মুখ্যমন্ত্রী যদি চলে যায়, আপনাদের ডিএ, হকের ডিএ, ন্যায্য ডিএ আপনারা পাবেন। কিন্তু সরকারটা ওই দিল্লির আপের মতো ফেলে দিতে হবে।
কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী বলছে যে কেন্দ্র থেকে টাকা দেয়নি বলে বাংলার বাড়ি প্রকল্পের জন্য এইবার বাজেটে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছেন উনি।
আরে বাপ রে বাপ, কেন অভিষেক ব্যানার্জি তো বলেছিল আমি দিল্লিতে যাচ্ছি টাকা আনতে, ওখানে তো টাকা আনতে গেল, দিয়ে গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকলো, মেয়েদের পাল্লুতে ঢুকে পড়লো, আবার রাজভবনের সামনে উনি মঞ্চ বেঁধে ফেললো, সেখানে মমতা ব্যানার্জির কবিতা পাঠ হলো, এপাং ওপাং ধপাং। আবার ওদের একটা সাংসদ সে আবার বললো কিচ মেরা ফটো কিচ, কিচ মেরা ফটো কিচ। তাতে কি হলো? হ্যাঁ, কি হলো? কেন্দ্র বলছে টাকা বরাদ্দ করব, হিসাব দাও। তা হিসাব দিতে পারবে না, কেন্দ্রের টাকা হিসাব দেবে না, কেন্দ্রের টাকা নেবে, আর কেন্দ্রের তৈরি বাড়িগুলোতে বাংলা আবাস যোজনার নাম লিখবে, এটা আবার হয় নাকি? প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন লেখো না? হ্যাঁ, তাই সেখানে তুমি কত কি করলে সেটা কোনো, যে টাকা স্যাংশন করেছে সেটাতে কটা বাড়ি হয়, তুমি সরকারে থাকলে তবে তো তোমার কাজে দেবে, সরকারটাই তো উল্টে পড়বে। কারণ শনির দশা তো অলরেডি এই সরকারের ওপর পড়ে গেছে। আপনি দেখুন এই সরকারের শনির দশা কেমন চলছে, আমি এক্সাম্পল দিচ্ছি। পয়লা জানুয়ারি শুভ দিন, ওদের প্রতিষ্ঠা দিবস, সেই তারিখে মোচমানে মোচমানে পেঁদাপেদি, কোথায়? ভাঙড়ে, আরাবুল ভার্সেস সওগাত। আবার দেখুন জানুয়ারি মাস চলতে চলতে ওদের মালদাতে কাউন্সিলর খুন। আবার দেখুন ওদের অভয়াকাণ্ডে যেখানে বলল সঞ্জয়ের ফাঁসি চাই ফাঁসি চাই, সেখানে আমার হাইকোর্টে এসে সেখানে সঞ্জয় রায়ের লোয়ার কোর্ট, শিয়ালদা কোর্ট আজীবন কারাবাস দিল। সেটাকে চ্যালেঞ্জ করে আমার হাইকোর্টে এলো। হাইকোর্ট কি করলো? থাপ্পড় মেরে দিল। আর ফাঁসি চাই ফাঁসি চাই বলতে পারছে না। আবার দেখুন ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষকের মামলা এখন ঝুলে আছে, শুনানি শেষ সুপ্রিম কোর্টে, লটক রহে লটক রহে, ऐसा পেন্ডুলাম মতো লটক রহে ছাব্বিশ হাজারের শিক্ষকের চাকরি। সেই জায়গায় হ্যাঁ সুপ্রিম কোর্ট যদি ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে যায়, যেটা আমার হাইকোর্ট করেছে, তাহলে তো সরকার তো এমনিই পড়ে যাবে।
আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে একেবারে জনসমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী এসেছিলেন, যেখানে মাস্টার স্ট্রোক হয়েছিল লক্ষ্মীর ভান্ডার। এবারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোনো টাকা বাড়ানো হলো না, মানে কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
কারণ লক্ষ্মীর ভাণ্ডার যাদের দেয় আর ঘরের লক্ষ্মী, অর্থাৎ একজন অভয়া নারী সরকারি কর্মচারী, অর্থাৎ সরকারি ডাক্তার সরকারি হাসপাতালে গিয়ে হত্যা হয় এবং রেপ হয়, সেটাকে কেন্দ্র করে বাংলার আপামর জনসাধারণ যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয়, মায়েদের, বুবুদের, খালাদের, মাসিদের, আপাদের, তারা রাত দুটো পর্যন্ত জেগে বলেছিল we want justice, we demand justice. অর্থাৎ সে বদলা নিল। কারণ মমতা ব্যানার্জিকে নোট করো, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, মমতা বেগম, মমতা খালা, মমতা আপা, তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? বদলা নয় বদল চাই। আজকে কি হচ্ছে? তুমি ঘুরিয়ে ফিরিয়ে মায়েদের বুবুদের ওপর বদলা নিলে। তুমি বদলা নিতে নিতে কি হচ্ছে? নিজেদের মধ্যে নিজেদের পেটে পেটি হচ্ছে। আজকে বদলা নিতে গিয়ে আজকে বিরোধী পক্ষ ছাড়ুন, নিজেদেরই কাউন্সিলর খুন হচ্ছে। আজকে কলকাতার বুকে নিজেদের কাউন্সিলর শুট আউট হতে হতে যাচ্ছে। আজকে কলকাতার বাড়িগুলো হেলে পড়ছে। আজকে তাই এই শনির দশা পড়েছে। আপনি দেখুন শনির দশা কেমন পড়েছে। তাহলে পয়লা জানুয়ারি হলো, তারপরে উনি ইন্ডি জোট করলেন, যে জোট এখন পিন্ডি জোট হয়ে গেছে। শনির দশা যেদিকে পড়ে সেদিকে তাই ধ্বংস হয়ে যায়। এই Mamata Banerjee দিল্লিতে কেজরিওয়ালকে সাপোর্ট করলো, কেজরিওয়াল শনির দশা পড়ে গেল, কেজরিওয়াল ধপাস। আবার বোম্বেতে উদ্ধব ঠাকরেকে সাপোর্ট করলো, উদ্ধব ঠাকরে ঠপাস। আবার উত্তরপ্রদেশে অখিলেশ যাদবকে সাপোর্ট করলো Mamata Banerjee, অখিলেশ যাদব ফটাং। অর্থাৎ শনির দশা, শনির দৃষ্টি যেখানে পড়ে সেটাই ধ্বংস হয়ে যায়। Mamata Banerjee র এখন শনির দশা চলছে, তাই এর শনির দশা ছাব্বিশ সাল আস্তে আস্তেই ঠাপাং না হয়ে যায়।